গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আজকে সকালবেলায় ছাদে এসে এত সুন্দর একটা জিনিস দেখলাম, দেখে নাও, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে, আর এই গাছটাও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তারাও ফুলটা শুনে গাছটা কিন্তু এতটাই ছোট, বুঝতে পারছো? গাছটা এতটাই ছোট, তবে এই ফুলের কালারটা এরকম হয়, এত বড় বড় ফুল ফোটে। আরও দুটো কড়ি আছে এখানে, এই একটা কুড়ি আছে, দুটো কুড়ি আছে। তো এই ফুলটা দেখতে এত অসাধারণ লাগছে, তো ভাবলাম কি এটাই দেখে যাই আগে, আর তোমাদেরকেও শেয়ার করি। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর হাওয়ায় কত ভালো দুলছে। এই গাছটাকে বড় হবে না কিনা কে জানে। এই আমি যবে থেকে দেখছি, মানে গাছটা বাবা নিয়ে এসেছিল এরকম সাইজে, আর সেই একই রকম সাইজে ফুল দিয়েছে। তবে খুব বেশি যে ফুল ফোটে তা না, মাঝে মধ্যে ফুল ফোটে আর মাঝে মধ্যে ফুল ফোটে না। তবে গাছটা এরকম সতেজ থাকে আর এরকম সুন্দর হয়ে থাকে। আর কুড়িগুলো দেখো এরকম বড় বড় কুড়ি হয়, আর কুড়িগুলো থেকে এত সুন্দর ফুল হয়, কি সুন্দর না ফুলটা। তো ভাবলাম আজকে মর্নিংটা এভাবে শুরু করা যাক, তাহলে পুরো দিনটাই মনে হয় এরকম ফুলের মতো খুব সুন্দর থাকবে।
Good morning guys, have a nice day. আমি এখন স্কুলে যাচ্ছি। পাপাই হলো ওপর থেকে রেডি হয়ে নামবে। পাপার মনে বাথরুমে, হ্যাঁ বাথরুমে পাপাই। আমি স্কুলে যাব। তারপর হলো বাড়িতে এসে আমি সাইকেল চালিয়ে কলা খেয়ে না চান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাই। স্কুলে গিয়ে অনেক মজা হবে।
স্কুলে কত নতুন বন্ধু হয়েছে,
অনেকে তো আমার একটা তো আমার জলের বোতল পড়ে গেছে, আমার পায়ে ভিজিয়ে দিয়েছে।
ওলে বাবালে। তো যাই হোক, ও বেরোনোর সময় অবশ্যই মাস্ক পরবে, আর ব্যাগ ওয়াটার বোতল তো থাকবেই সাথে। ঘুম কেটে যায়, ঘুম থেকে উঠতে চায় না, বাট একবার স্কুলে যাওয়ার কথা বললে উঠে যায়। পাখুমে স্কুল চলে যাওয়ার পরে আমি একটু আয়েশ করে চা খেতে বসেছি। আর সকালবেলায় চা খাওয়াটা আমার খুব আয়েশের মনে হয়, আর চা খেতে খেতে ভেবে নিই একবার করে যে কী কী কাজ করতে হবে। আর সকালবেলা আমার মর্নিং কিন্তু শুরু হয় খাওয়ার ক্ষেত্রে চায়ের সাথে দুটো মেরি বিস্কুট। আমার সকালবেলায় মেরি বিস্কুট ছাড়া অন্য বিস্কুট খেতে ইচ্ছা করে না চা দিয়ে। আর মাঝে মধ্যে এক দুই গাল শুকনো মুড়ি খাই, সেটা পেটের অবস্থা বুঝে। তাছাড়া আমি মেরি বিস্কুটই খাই চা দিয়ে। তো চাটা খেয়ে বাকি কাজে লাগতে হবে, সেগুলো কিন্তু আমি বসে বসে ভাবছি চা খেতে খেতে যে আর কী কী কাজ করতে হবে আজকে, আর কতগুলো কাজ করব ঠিক করে নিই। নিচে নেমে আগে বাসনের ঝুড়ি থেকে বাসনগুলোকে সেট করে নিচ্ছি, কারণ দেখতে পাচ্ছ সিঙ্কে প্রচুর বাসন রয়েছে, সেইগুলোকে তো মেজে ঘষে রাখতে হবে। তো যেগুলো মাজা ঘষা ছিল, জল ঝরে গেছে, সেইগুলোকে আমি আগে সেট করে নিচ্ছি। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফুটে যাওয়ার মতো হয়েছে। আর এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, এই যে মাছ রেডি করে রেখে দিয়েছি। এগুলো কি চারাপোনা মাছ বা বাটা মাছ কিছু একটা হবে।
যেটা ছোট ছোট সাইজের, খুব বড় না। আর তেলাপিয়া মাছ রয়েছে পাখুমের জন্য, ওই মাছে কাটা পাখুম খেতে পারবে না তো তার জন্যে। তো আমি এখন মাছটা ভাজা বসাবো, কড়াইতে তেল দেবো। আর এখানে বাসনপত্র আমি কিছুটা মেজে নিয়েছি, আর কিছুটা কাজ করতে করতে মাজবো, কারণ একবারে যদি সব বাসন মাজা শুরু করি পাখুমকে আবার স্কুল থেকে আনার সময় হয়ে যাবে, তার মধ্যে আমার রান্না বান্না কিছুই হবে না, কোস্তাবের তো আবার বেরোনো আছে, যার জন্যে আমি এগুলো মানে অল্প অল্প করে করছি। এখানে আমি কড়াইতে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে এবার আমি মাছের ঝোলের সবজিটা কেটে নিচ্ছি। এখানে মাছের ঝোলের জন্য আমি নিয়েছি এরকম একটা বেগুন নিয়েছি আর আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি। আলু দিয়ে বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা হবে। এখন সকাল 8টা বাজে। আমার রান্নাঘরে কিন্তু রান্না বসানো হয়ে গেছে। অন্য সময় যেটা সম্ভব হয় না, এখন তো পাখুমের স্কুল খুলে গেছে রেগুলার, এখন যার জন্য সকালবেলায় উঠতেও হয় তাড়াতাড়ি। আর রান্নাটা হয়ে গেলে মনে হয় যে অনেক কাজ হয়ে গেছে, তাই আমি আগে রান্নার দিকটাতে আসি। ও যতক্ষণ স্কুল থাকে ততক্ষণের মধ্যে আমি রান্নাটা করে নিই। রান্নাটা করা হয়ে গেলে তারপর স্কুল থেকে এনে ওকে আবার ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দাইয়ে পড়াতে বসানো বা বাকি কাজগুলো তখন কিন্তু আমি তাড়াতাড়ি করে নিই, আস্তে আস্তে করে করে নিই, নিজেকে অতটাও প্রেশার দিই না। আর সকালবেলায় যখন পাখুমকে ঘুম থেকে তুলি, ও উঠতে চায় না প্রথমে, তারপরে যখন বলা হয় যে স্কুল আছে ও কিন্তু নিজের থেকেই আবার উঠে পড়ে। ব্যাপারটা বেগুন নিয়ে বসলাম, দেখো বেগুনটার অবস্থা, বাইরে থেকে বোঝাই যাচ্ছে না যে পুরো বেগুনটা জুড়ে পোকা। তো যাই হোক, আমার কাছে আরো বেগুন আছে। এবার মাছের ঝোলটা করে নেব। আর পাখুমকে যখন, এই যে না এই বেগুনটা ভালো আছে, পাখুমকে যখন পটি করতে নিয়ে যাই, পটিতে বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে এসে চালটা ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, আর মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়ে গেছিলাম। তাহলে কি হয়, পাখুমকে তারপর রেডি করানো, খাওয়ানো, এগুলোর মধ্যে চালটাও ভেজানো কমপ্লিট হয়ে যায় আমার, আর মাছটাও ছাড়িয়ে যায়। তো ঝটপট সুবিধা হয়, এক পাশে ভাত আর এক পাশে প্রথমে মাছটা বসিয়ে দিই, তারপরে আদার্স যেসব সবজি করা থাকে সেগুলো করি। কারণ আমার মনে হয় কি মাছ ভাতটা করা হয়ে থাকলেও যদি ইনকেস তাড়াহুড়োতে বা কোনো কারণে যদি দেরিও হয়ে যায়, তো মাছ ভাতে খেয়ে অন্তত বেরিয়ে যেতে পারবে। যার জন্য আমি চেষ্টা করি মাছটা আগে থেকে আনিয়ে রাখার, অন্তত একদিন করে এক্সট্রা মাছ আনিয়ে রাখার। আর সকালে উঠে যখন পাখুমকে আর কি পটিতে নিয়ে যায়, তার মধ্যে এইগুলো টুকটাক কাজগুলো রেডি করার। আর রাতের বেলায় ঠিক করে রেখে দিই যে কি রান্না করা যায় সকালবেলাতে, তাহলে আর এক্সট্রা কোনো চাপই নিতে হয় না। সকালবেলায় স্ট্রেস লেভেল যদি বাড়িয়ে ফেলি তারপর তো পুরো দিন বাকি পড়ে থাকে। তো ওর জন্যেই আর কি এইভাবে রুটিনটা এখন সেট করেছি। যেহেতু পাখুমের স্কুল খুলে গেছে, একদিক দিয়ে না পাখুমের স্কুল খুলেছে বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো হয়েছে, আমার জন্যও খুব ভালো হয়েছে যে আমার আর আলসে করারও সময় থাকবে না, আর কি বলে ওটাকে, একটা নিজেও একটা টাইমের মধ্যে চলে আসবো, সব কিছু একটা টাইমলি হবে। তো কথা বলতে বলতে আমার আলু আর বেগুন কাটাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা ধুয়ে আমি জল ঝরাতে দিচ্ছি, আর ততক্ষণে মাছ ভাজাও হয়ে যাবে। এখানে আমি মাছ ভাজাগুলো এই যে তুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়েছি হলো সাদা জিরে আর কালো জিরে, দুটো জিরে মিশিয়ে আমি ফোড়ন দিয়েছি। এবার সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তারপর এর মধ্যে একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দেবো। আগে সবজিটা একটু ভাজা ভাজা করে নিই। আমি এর মধ্যে আর এক্সট্রা তেল দিইনি, মাছ ভাজার যেটুকুনি তেল বেঁচেছিল সেই তেলের মধ্যে রান্না করছি। এই কড়াইতে রান্না করার জন্য বেশি তেলের প্রয়োজন হয় না, আর আমার বেশি তেল দিয়ে রান্না করা এমনিতেই অভ্যাস নেই, এটা হালকা ফুলকার মধ্যে থাকে। আমি একবারে এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দেব, নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ভাজা করব না সবজিগুলোকে। আর এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কোনো মশলা আমি এর মধ্যে দেব না। দেখো এটা ভাজা ভাজা প্রায় হয়ে আসছে। এবার এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এই দেখো ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা কষানোর একটা ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করছি। আমি এই পরিমাণ জল অ্যাড করলাম, করে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। প্রথমে লো ফ্লেমে রাখছি না, প্রথমে হাই ফ্লেম দিয়ে জলটা যখন ফুটে যাবে তারপরে লো ফ্লেম করে দেবো। ঝোল হওয়ার মধ্যে আমি এই সবজিটা কেটে নেব। সবজি বলতে আমি করছি পালং শাক। এটা পালং শাকটা একটু শুটকে শুটকে টাইপের গেছে, তো পালং শাক করব, যেটা শিম দিয়ে করব। দুটো মূলো রয়েছে, বেগুন রয়েছে, রাঙা আলু রয়েছে, আর এমনি আলু দিয়ে আর বড়ি দিয়ে এই চচ্চড়িটা করব। তো এটাও ঝটপট ততক্ষণে আমার কাটা হয়ে যাবে। মাছের ঝোলটা হয়ে গেছে। এর মধ্যে আমি লাস্টে একটু চিনি দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি। আর এরকম কিন্তু ঝোল ঝোল থাকবে, এরকম হালকা ঝোল। এখানে পালং শাকের জন্য আমি বড়ি ভাজা করে নিয়েছি। তারপরে কড়াইতে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি 5 ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, যার জন্য কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে সব সবজিগুলো এই সাইজে করে কেটেছি। এবার সবজিগুলোকে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। খুব বেশি ডিপ ফ্রাই আমি কোনো সবজির করি না, আর এটাতেও খুব বেশি ডিপ ফ্রাই আমি করছি না, অল্প করে আর কি ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যেই আমি পরিমাণ মতো দিয়ে দেব হলো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে একসাথে নেড়ে ছেড়ে নেব, তাহলে খুব ভালো মিশে যাবে আর কাঁচা হলুদের আর গন্ধ ব্যাপারটা থাকবে না। তাই দেখো পরিমাণ মতো নুন হলুদও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি এটা খুব ভালো করে যখন নাড়াচাড়া করব, যখন আর কি হলুদের গন্ধটা চলে যাবে, সবজিটা একটু ভালো ভাজা ভাজা টাইপের দেখতে লাগবে, তারপরে আমি এর মধ্যে শাক অ্যাড করে চাপা দিয়ে দেবো। দেখো আমার সমস্ত শাক এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে জলটা বেরোবে, এই জলেই কিন্তু পালং শাকটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো এবার হয়ে গেছে, এতক্ষণে চাপাটা খুলে দিয়েছি। দেখো কি সুন্দর মাখো মাখো হয়েছে না দেখতে পালং শাকটা, এটা খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে। লাস্টে আমি বড়িয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তো মাছের ঝোল আর এই সবজিটা দিয়ে, পালং শাকের সবজি দিয়ে আজকে দুপুরে আমাদের লাঞ্চ হয়ে যাবে। তো এবার যাবো পাখুমকে স্কুলে আনতে, তার জন্য রেডি হতে।
আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পাখুমকে আনতে। কোস্তাবের সাথে পাখুমকে নিয়ে আসবো, নিয়ে এসে আর বাকি কাজ করব। আর মাঝখানে আমি একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম, খিদে খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য শুধু মুড়ি খেয়েছি। এবার মাস্কটা নেবো আর ঝটপট চলে যাবো পাখুমকে আনতে।
সব জানে, সব জানে, সব জানে, সব জানে।
চলে এসছে। নাম
নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। এই এই বোতলটা এক্ষুনি পড়ে যেত।
ভালো হতো, বোকার মতো যেরকম নামছে।
আমি না স্কুলে অনেক সুন্দর রং এঁকেছি,
রং এঁকেছো?
রং এঁকেছি না, অনেক সুন্দর একটা ত্রিকোণ এঁকেছি, এটা ম্যাডাম বলেছে ভালো হয়েছে।
হুম হুম। ওরে কি করছিস তুই?
হাঁপিয়ে গেছি পড়াশোনা করে।
এত হাঁপিয়ে গেছিস যে এসব বিছনায় গড়াগড়ি খাচ্ছিস? ওঠ ওঠ ওঠ, কলা খেয়ে নে বাবা, ঝটপট খেয়ে নে, ঝটপট খেয়ে নে, খিদে পেয়ে গেছে তো।
এটা কি?
ওটা কি তোমার পড়ার টেবিল? ওঠো।
একটা পাতলা জলের বোতল।
ওলে বাবালে, ওঠ ওঠ ওঠ, উঠে কলা খা। এই নে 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 নে, ওঠ।
আমি না কালকে একটা টিভিতে আমারটা একটা টিভি থেকে বলে আমাদের কালকে টিভিতে ওপরে ঘর ছান্দে কি দেখেছি যেন হাতের না এই জায়গাটা গুড়ি গুড়ি হয়েছে, এখানটা একটা কি পোকা বেরোচ্ছে।
হ্যাঁ, নোংরা নোংরা জিনিস দেখে।
আমার ওটা দেখতে ভয় লেগেছে। আর রাত দেখেছি ওই যে এই দেওয়ালের কোনাতে না কি লাগানো ছিল, একটা ইউটিউবার দেখছিল, তারই বমি পেয়ে গেছে। সে বলছে তার বাড়িতে তো এরকম পোকা আছে না, জুতো উঠিয়ে মারবে বলেছিল। একটা ভূত সেজে তাকলে এখন চুপ করে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, এই নে, হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো। তুমি এটা ধরে ধরে খেতে থাকো। আমি
ওই যে হাতে তো গুটি ওটাই দেখে আমি বাবার পেছনে লুকিয়ে গেছিলাম।
স্কুলে কি কি লিখিয়েছে আজকে?
দেখো
যে খাতাগুলো বইগুলো জমা ছিল দিয়ে দিয়েছে?
ওই হাতের লেখাটা দিয়েছে। আর দেখো এই খাতাটায় না আমি অনেক সুন্দর এঁকেছি।
হুম, হ্যাঁ, সব বই খাতা এসছে তো, দেখে নিয়ে এসছো তো?
ম্যাডাম ওইটাই দিয়েছে। আমি দেখো আজকে খুব সুন্দর লিখে এঁকেছি।
এটা তুমি এঁকেছো?
হ্যাঁ,
এই যে খুব সুন্দর এঁকেছে, এই যে
আমি আবছা আবছা করে এঁকেছি যাতে সুন্দর লাগে।
আবছা আবছা করে, এ আবার কি কথা?
ওপর কালকে ম্যাডাম লিখতে বলছে,
আচ্ছা
CWটাই লিখতে ভুলে গেছি।
হ্যাঁ, না গালেরটা শেষ করো ঝটপট করে।
এটাকে এখন CW লিখে দেবে।
আর ইয়ে করিয়েছে, রাইমস করিয়েছে? হুম
হটকচ বাঞ্চটান না বাড়িতে লিখতে বলেছে,
হুম, সন্ধ্যাবেলায় লিখে ফেলবে।
স্ট্যান্ড লাগাতে হবে।
হ্যাঁ,
এই দেখো বেগটা উপরে উঠেই গেছে, বেগটা হ্যালো। আমি দেখো এখান থেকে সাইকেল চালিয়ে যাচ্ছে, একটা বিড়ালও আছে।
বেশি দূরে যাবে না পাপা, ওখান থেকে ব্যাক কর, ওখান থেকে
আমি এখন দাঁড়াবো। আমি খুব
পড়ে যাবি। আগের দিন কথা বলছিলি বাবা, একটু বললে দে।
আগের দিনে নর্দমা পড়েছি।
হুম,
আর একটা জিনিস দেখাচ্ছি তোমাকে।
আগের দিন নাকি নর্দমায় সাইকেল ফেলে দিয়েছে। আমি হেসেছি কেন সেটা মান সম্মানে লেগেছে, পড়ে গেছে ব্যথা লেগেছে সেটা মান সম্মানে নয়, আমি হেসেছি কেন সেটা ওর মান সম্মানে লেগেছে। দেখো কি বদমাশ হয়েছে। পাপা আস্তে আস্তে, এরকম পাতুলে ওরকম করিস না, আস্তে। ভীষণ সাহস হয়েছে ছেলেটা।
দেখো আমি কি করে করছি।
আচ্ছা দেখে সাবধানে চালাও, গাড়ি ঘোড়া দেখে চালাও, আমি ঘরে যাই, আমার কাজ রয়েছে তো। ঠিক আছে।
নর্দমায় পড়ে গেলাম
নর্দমায় পড়ে গেছিস? কোথায় লেগেছে?
এখানে,
এত নর্দমায় পড়ছিস কেন?
জানি না।
কায়দা করেছো?
আবার বিড়ালকে দেখতে গিয়ে, বিড়াল আমার হাতে একটা ঢিল, যে বিড়ালকে ঢিল মারতে গিয়ে আমি সামনেই দেখিনি যে অত অত বড় নর্দমা, নর্দমা পড়ে গেছে, আর সাইকেলটা নর্দমা ঢুকে গেছে,
হুম, তুলেছিস সাইকেল?
তুলতে পারিনি।
চল গিয়ে দেখি। তো সাইকেলটা মানে কেউ তুলে দিয়ে গেছে।
কি তুলে দিয়ে সাইকেল?
হ্যাঁ, নর্দমা থেকে মনে কেউ তুলে দিয়ে গেছে। ওটাকে বেঁকে গেল হ্যান্ডেলটা?
দেখো কি হবে।
এবার কি হবে? দাদাইকে নিয়ে সাইকেলের দোকান থেকে ঠিক করে নিয়ে আসো। এরকম বেঁকে চুরে ফেলেছিস? খুব ভালো করেছিস, খুব ভালো হয়েছে। দাদাকে নিয়ে সাইকেলের দোকানে গিয়ে ঠিক করে নিই। দেখো সাইকেলটা ফেলে ফেলে নর্দমাতে এরকম তো নোংরা হয়েছে। আর এই দেখো হ্যান্ডেলটাকে কি করেছে, এই দেখো। কতবার বলেছি বদমাইশি করে বিড়াল মারতে যাবি না, যদি পড়ে যেতিস তাহলে কি হতো?
ওই দেখো একটা বিড়াল আছে, আমি আজকে একটা ঢিল করে ঢিলটা তুলি, এবার ওটাকে মারতে যাই।
আর যাস না পাখুম, চলে আয়। পাখুমের জন্য ফ্রিজ থেকে আপেল বের করে রেখে দিয়েছি, এটা ডিপ ফ্রিজে ছিল, এটা জুস করবো বলে বের করে দিয়েছি, সকালবেলায় বের করে দিয়েছি। এবার এটা নর্মাল টেম্পারেচারে আসলে ওকে জুসটা করে খাওয়াবো। এখানে আমি পাখুমকে পড়াতে বসিয়ে দিয়েছি, ও লিখছে, আর ততক্ষণে আমি জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। শীতের জামা কাপড়গুলো কাছে তো আমার কমপ্লিট প্রায় হয়েই গেছে, তো এগুলো শুকিয়ে গেছিলো, এগুলো ভাঁজ করে তুলে দেবো একেবারে। তো ততক্ষণে পাখুমেরও পড়া হয়ে যাবে, আমার কাজও হয়ে যাবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে। আমি ম্যাক্সিমাম সময় পাখুমকে পড়াতে পড়াতেই আর কি জামা কাপড় ভাঁজ করি, তো আমার দুটো কাজ একসাথে হয়ে যায়। তারপর আবার জামা কাপড় ভেজাচ্ছি, এগুলো সব শীতের জামা কাপড়, এগুলো কিন্তু আমি ইজিতে ভেজাচ্ছি, আর এগুলোর কালার ওঠে না, আমি আগের বছরও কেচেছি। তো ইজির ফেনাটাকে ভালো করে করে নিলে কি হয় বলো তো, জামা কাপড়গুলো খুব ভালো করে আর কি ভেজাতে সুবিধা হয়, এটা আমার মনে হয়। তো জামা কাপড় ভিজিয়ে নিচে যাবো।
এই দেখো পাখুমের নাকি আজকে খুব জোর খিদে পেয়েছে। তা আমি বললাম বিস্কুট টিস্কুট খা, বলে না আমার ভাতের খিদে পেয়েছে। তো এই যে ও ভাত খাচ্ছে আজকে নিজে নিজে। ভাতটাতে আমি পালং শাকটা মেখে দিয়েছি, আর মাছের ঝোল সব একসাথে মেখে চটকে দিয়েছি। বাবা চিপে চিপে খাচ্ছে তো শোনো, ওর খুব জোর খিদে পেয়েছে। আর এই যে তেলাপিয়া মাছ দিয়েছি, গোটা মাছটা ও নিজে নিজে একটু একটু করে বেছে খাওয়া শিখছে। তো আমি হুম
মামা এই পেছন কি এরকম, এরকম ধনে পেছনটা এত গোল কেন?
হুম তা তো জানি না মাছটা কেন ওরকম দেখতে।
ওরকম এই শালিনীকে মাকে খাকে খাই কেন?
তো ও এখন বেছে খাওয়া শিখছে একটু একটু করে, আর যখন পারবে না তখন মাম্মাম রয়েছে, তাই তো বাখু? তো এখন একটু বড় হচ্ছে, একটু তো শিখতে হবে, যার জন্য। আর এখন কটা বাজে বলো তো? এখন 12:30 বাজে। পাখুমের আজকে খিদে পেয়ে গেছে। তবে স্নান খাওয়া হয়ে
কাচ্চা
গেলে আমি অন্য কাজে আর কি হাত দিতে পারবো। আমার এখান থেকে আর কাঁচাকুচি ভিজিয়ে এসেছে, সেগুলো কাচতে হবে বলে।
আমি এরকম ভাবে খাবো। কাঁটা দেখেছি এখন মুখে ঢোকে, তারপর কাঁটাগুলো বের করে।
না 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 না, চল তোর মাছ বেছে দিই।
এই দেখো আমাদের বাড়িতে নীল এসছে, নীল নীলে নীলে ভাতটা না মাম্মাম খাইয়ে দিচ্ছে, নিয়ে মাম্মা থেকে খেতেই চাইছে না, জানো খুব বদমাইশি করছে আজ তার। এখানে দেখো নীল হলো খেতে এসছে, আর দেখো খানুটা নীলে।
নিলে
এই দেখো নীলকে খানু করছে, আর দেখো ক্যামেরাতে নীল কি করছে, এই দেখো, দেখছো আঙুল দিয়ে দিচ্ছে। আর নীলকে ভিডিওতে পরে দেখাবে, এই দেখো কি বদমাইশি করছে। আর ও ছোঁয়া পেয়ে নিচ্ছি জানো তো।
হ্যাঁ হ্যাঁ,
নীল আবার জল খাবে, নীলকে জল দিও না, না ফেলে দেবে গায়ে।
গায়ে ফেলে দে। ও আসলে আজকে ভাত খাচ্ছে না, তোর মামাম বললো যে নিয়ে যাও, নিয়ে একটু খাই দাও।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো মুখ খুলছে, এই দেখো, এই দেখো ফেলে দিচ্ছে। না না আমি দেখবো না, আমি দেখবো না এই বাজেটা। কুতু বাবা, নীল বাবা, হ্যাঁ বাবা দেখেছো?
তাড়াতাড়ি খেয়ে দাও, ফোন বন্ধ করো।
আর হয়তো নীল ক্যামেরা হাত দিয়ে দাও তো, জল খাবি?
নীল এসছে আজকে আমাদের বাড়ি খেতে। ওর মামাকে এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে, ওর মামা আজকে বলছে সোমা তুমি নিয়ে যাও, যদি তোমার কাছে খাই। এই থালা বাটি ঘটি সব আর কি দিয়ে পাঠিয়েছে। আমি ওকে বসে বসে খাওয়াচ্ছি। আর সত্যি কথা অনেকদিন বাদে এরকম পুচকু কাউকে খাওয়াচ্ছি। ও খায় মাঝে মধ্যে এক দুই গাল খেয়ে চলে যায় আমার কাছে, কিন্তু আজকে খাচ্ছেই না। ওর মামামকে ভীষণ জ্বালাতন করছে। না ওই যে ধরে নিতে আসবে কিন্তু দাদা না খুব সুন্দর সুন্দর তোমাকে গল্প শোনাবে, তাড়াতাড়ি খেয়ে নাও তো বাবা, তাড়াতাড়ি খেয়ে না বাবা, খাওয়ানো নিয়ে এত জ্বালাতন মানে ভাবা যায় না। হ্যাঁ হ্যাঁ দাদা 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 কি হয়েছে?
কুট্টু বাবা, কুট্টু বাবা।
ওটা দাদা জামা, দাদা জামা গিটার আঁকা, ওটা পাখুমের জামায় গিটার আঁকা সেটা দেখাচ্ছে। নীলকে খাইয়ে ওকে বাড়িতে দিয়ে এসেছি, তারপরে এসে জামা কাপড়গুলো সব কেচেছি। আকাশে দেখো যথেষ্ট রোদ্দুর রয়েছে, শীতের কিছু জামা কাপড় কেচে তোলা এখনও বাকি ছিল, যেগুলো আমি এইরকমভাবে কেচে মেলে দিয়েছি, মনে হয় আজকেই শুকিয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখাচ্ছি একটা নেক্সট সুন্দর ব্লগে। তখনকার জন্য সবাই টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো আর ওয়েট করো নেক্সট ব্লগ ঠিক বিকেল 4টের সময় ইউটিউবে দেখতে।